মেমোরিতে রেখা দেওয়ার জন্য কালচারাল অ্যাসেট তৈরি করতে হয়। সেই কালচারাল অ্যাসেট তৈরি যেন অন্য কেউ না নেয়। আমি একটা एग्जांपल দিই। খোকা ঘুমমা লো পাড়া জুরালো বর্গি এলো দেশে। বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেবো কিসে? এই যে লুলাবাই, লুলাবাই মানে রাতের ঘুম পাড়ানি গান। এর মধ্যে কিন্তু লুকায় আছে সেই বর্বর আগ্রাসনের কথা। যুগের পর যুগ ধরে বর্গিরা এসে যে বর্বর আক্রমণ চালাইছিল বাংলায়, সেটার কথা। বর্গিরা কারা ছিল জানেন? মারাঠা কিন্তু অত্যাচারের মাত্রাটা কি ছিল জানেন আমি নিশ্চিত জানেন না আগে তো ইতিহাস লেখা হইতো না মানুষ গানে কবিতায় সেই সব লিখে যাইত এটি কালেকটিভ মেমোরিতে সেই সমস্ত ইতিহাস লিখে যাওয়া এবং এটা লিখে গেলেই এটা যুগ যুগ ধরে শতাব্দীর পর শতাব্দি ধরে চলে এক বাঙালি কবি এই বর্গির হামলা নিয়ে লিখছিল গঙ্গারাম ধর্মে হিন্দু সেটা কবিতা লিখছিল সেই সময় ওই সময়ের ভাষায় শুনাই তাইলে শুনলে হয়তো ভালো লাগবে না আমারও শোনাইতে ভালো লাগবে না কিন্তু আমাদের যুগ যুগ সঞ্চিত বেদনার উৎস কিভাবে গানে কবিতায় আমরা লিখে রাখছিলাম সেটা আমাদের জানা দরকার সবাই পালাই গেছে বর্গী আসার খবরে তারপরে গঙ্গারাম লিখতেছে এই মতে সব লোক পলাইয়া যাইতে আচম্বিতে বর্গী গেরিল আইসার সাথে মাঠে গেরিয়া বর্গী দেয় তবে সারা সোনার উপা লুটে নেও আর সব সারা কারু হাত কাটে কারু নাক কান একই কারু বধে পড়ান মহিমী স্ত্রীলোক বান্ধি ধৈয়া লইয়া যায় আঙ্গুঠে বান্ধি দেয় তার গলায় একজনে সাড়ে তারে আরেকজন ধরে রমনের ভারে তাই শব্দ ফারে আকাশ বাতাস কান্দে কান্দিছে সে পাশান রাখকৃষ্ট কালী আল্লাহ ভগবান কি বুঝলেন শুধু সম্পদ লুইটা মাইরা কাইটেই যাইত না নারীদের কি নিদারুন অসম্মান করত এই ইতিহাস আপনাকে কেউ বলছে বলেনি বলবেও না শুধু শুনবেন দুই লাখ মা বোনের ইজ্জতের বিনিময়ে স্বাধীনতা পাইছি যেন এর আগে কোনো আমাদের ইতিহাস নাই তাই আওয়ামী ফ্যাসিবাদের ইতিহাস আমাদের কালেকটিভ মেমোরিতে জাগায় রাখতে হবে কিভাবে প্রথমে গানে আন্দোলনের সময় আমাদের বেশ কিছু র্যাপার উঠে আসছে আওয়াজ উঠা গানটা শুনছেন না

লুলোহাই লিখতে হবে মানে ঘুমপাড়নি গান লিখতে হবে সরা লিখতে হবে নাটক লিখতে হবে ছবি আঁকতে হবে আমরা এই লড়াইয়ে এক মহান শিল্পীকে পাইছি দেবাশিস তার পোস্টার হাতে হাতে ঘুরছে সারা দুনিয়ায় কি অক্লান্ত ভাবে কাজ করে গেছে আমাদের রেসপেক্ট এই লড়াইকে ফিলসোফাইজ করতে হবে মানে দার্শনিকীকরণ করতে হবে এই লড়াইয়ের পিছনের দর্শন বের করে আনতে হবে এই কাজে সিনিয়রদের মধ্যে আছেন ফরদ মজার আছেন সলিমুল্লাহ খান আছেন ইয়াংদের মধ্যে আছেন পারভেজ আলম রকমনু রিফাত হাসান মুরাদুল ইসলাম তুহিন খান আরও অনেকে নিশ্চয়ই আছেন আমি যাদের লেখা নিয়মিত পড়ি তাদের কথা বললাম ওনাদের দায়িত্ব নিতে হবে আমরা এই একটা জায়গা দারুণ শক্তিশালী আমি কনফিডেন্ট ওনারা ওনাদের দায়িত্ব পালন করবেন বাংলায় এবং ইংরেজিতে আমাদের সাহিত্য লাগবে এই জায়গা আমরা দুর্বল কিন্তু আপনাদের কিভাবে বলি যে আমার কিঞ্চিত দক্ষতা আছে সাহিত্যের গ্লোবাল ন্যারেটিভ তৈরির এই কাজটা আমি কিছুটা করে দিতে পারবো আমার আগামী বইটা বেরিয়ে দেখবেন এই কাজ আমি আদা করে রাখছি বাকি কাজটা করে দিতে পারবো আমাদের মিউজিয়াম লাগবে আমার সাজেশন ধ্বংস করে দেওয়া গণভবন হোক সেই জায়গা যেখানে বিস্তৃত জায়গা জুড়ে আওয়ামী ফেসিবাদের নানা কাল তার নিপীড়ন নির্যাতনের ডকুমেন্টেশন থাকবে ওইখানে মানুষ ঘুরে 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 দেখবে আয়না ঘরকে অবিকৃত রেখে সেটাকে আমরা মিউজিয়াম বানাবো কমিক্স বানাইতে হবে অ্যানিমেটেড সিরিজ বানাইতে হবে অসংখ্য একটা ওয়েবসাইট বানাইতে হবে সেখানে আমি আমলের নিহত নির্যাতিত গুমির শিকার সকলের ডেটাবেজ রাখতে হবে কিভাবে সব মারা গেল কবে মারা গেল দরকার হলে তার ভিডিও ছবি কে মারছে তার ছবি সবকিছু রাখতে হবে সকল ফ্যাসিস্টদের ছবি কর্মকাণ্ড পরিস্থিতি থাকবে ওরা জানো প্রজন্মের পর প্রজন্ম ধরে ঘৃণিত হয় দানবীয় রাষ্ট্রের কারিগর বলে এই যে মনিব বার্তা একটা তালিকা তৈরি করছে এই তালিকাটা আরো আরো বিস্তারিত করতে হবে এটাকে আরো রিফাইন করতে হবে কেউ একজন প্রত্যেকের আমল নামা তৈরির কাজে হাত দেন এখানে তালিকাতে যারা আসছে প্রত্যেকের কি জন্য আমরা তাকে বলতেছি এই ফ্যাসিস দানবীয় রাষ্ট্রের কারিগর কেউ করলে আমি করব অসুবিধা নাই আমাদের সিনেমা বানাইতে হবে অসংখ্য সিনেমা বানানো যাবে শুধু এই জুলাই আগস্ট বিপ্লব নিয়ে আন্তর্জাতিক মানের হলিউডের পরিচালক দিয়ে আমি যা বললাম তার মধ্যে আমি হয়তো নিজে ছবি আঁকতে পারবো না গান গাইতে পারবো না কিন্তু অনেক কিছু নিজে পারবো যেমন সিনেমা বানানোর জন্য প্রযোজনা করতে পারবো টাকা জোগাড় করে দিতে পারবো স্ক্রিপ্ট লিখতে পারবো কিন্তু আমার এই কাজগুলো আমাদের আমাদেরকেই করতে হবে দেশের ভবিষ্যৎকে নিরাপদ করতে আর আর একটা জিনিস দোহাই লাগে কেউ নিজের আখের গোছানোর কথা ভাইবেন না আর জিনিস লাগবে সেটা হইতেছে আমাদের একটা ইংরেজি নিউজ চ্যানেল লাগবে আল জাজিরার মতো খালেদ মহিউদ্দিন এই ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে খালেদ মহিউদ্দিন যদি এই দায়িত্ব নেয় সে এটা পারবে করতে দরকার হলে আমরা সবাই মিলে টাকা জোগাড় করে দেবো কিন্তু আমাদের এটা লাগবে আর ফাইনালি একটা গেমস বানাইতে হবে কি সেটা আসেন শুনি এখানে প্রোটাগনি হবে ছাত্র আর ভিলেন হাসিনা হাসিনা শক্তি না তার বাবার স্পিরিট থেকে বাইরে থেকে আর মোদী পশ্চিমা শক্তি সাপোর্ট করে করে আসে ডিজিএফআই ঘরে ঢুকায় অপশন থাকবে রাস্তার সমাবেশ মিছিল করা শক্তি সংহত করার প্রোটাগনিষ্ঠ সেটা করতে দেবে না পুলিশ রিয়াল লাইফ চেহারা থাকবে ভিলেন গুলার সবার যেমন আঙ্কেল থাকবে বিপ্লব থাকবে মনিরুল থাকবে প্রদীপ থাকবে ওদের মতোই চেহারা থাকবে ছাত্রলীগের সাদ্দাম তাদ্দামের মতো চেহারা থাকবে তারপরে ওই আমুটা আজিজ তাজিজের মতো চেহারা থাকবে বেঞ্জিরের চেহারা থাকবে নির্বাচনে হারানোর চেষ্টা থাকবে সেটা নৈশ ভোট করে হোক দামি নির্বাচন করে হারা দা হবে বেঞ্জির থাকবে ক্রস ফায়ারে মারা গেলে খেলা শেষ আদালত থাকবে এবং আদালত কিভাবে রিমান্ড দেয় কিভাবে ফরমাইশি রায় দেয় দিয়া কিভাবে প্রোটাগনিস্টকে বিপদে ফেলে গ্রেপ্তারের পরে একটার পর একটা লেভেল ক্রস করার পরে আসবে ফাইনাল স্টেজ পুলিশের সাথে যুদ্ধ সরাসরি গুলি ছাত্রলীগ পুলিশ একসাথে এসে হামলা করবে হেলিকপ্টার গুলি করবে স্নাইপার গুলি করবে শহীদ হওয়া থাকবে এই সবের পরে হাসিনার পরাজয় পরাজয়ের নানা অপশন থাকবে একটা হাসিনার পলায়ন এটা থাকবে হাসিনাকে গ্রেপ্তার অথবা হাসিনাকে হত্যা করা নির্মম ভাবে আমি চাই বাংলাদেশের টিম এটা করুক আমরা আমাদের কালেকটিভ মেমোরিতে ভার্চুয়াল মেমোরিতে আমাদের প্রphosphat জন্মকে আমরা ট্রেনিং করতে পারবো দেখাতে পারবো আমরা কোন লড়াইটা করে আসছিলাম আমাকে জানান যদি কোন টিম এটা করতে চান ফান্ডিং আমি ম্যানেজ করব। কিন্তু এই গেমস লাগবে আওয়াজ দিবেন কে করতে চান বাংলাদেশি টিম না এলে আমি কিন্তু পশ্চিমই বানাবো এটা কিন্তু বানাবই সবশেষে আমাদের আরেক শহীদের গল্প আমাদের আরেক হৃদয়ের রক্তক্ষরণের গল্প